বারুইপুর পদ্মপুকুরের কাছে আদিগঙ্গার পাশে যেসব হকার ভাইরা দোকান নিয়ে বসেছিল জমি দখল করে, সেইগুলো মুক্ত করতে আজ মানে সোমবার ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে জেসিবি নিয়ে এসে সেই দোকান ভেঙে দেওয়া হয়। ফেন্সিংয়ে কাজ করবে আদিগঙ্গা দুধারে, সেই জন্যেই এই দোকানগুলো যেগুলো আছে সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আর সেই চিত্রই আপনারা দেখলেন খবর 48 ঘন্টা পর্দায়। এখানে বহু দোকান আছে, সেই সঙ্গে বিশাল পুলিশ বাহিনীও এই কর্মসূচিকে যোগ দিয়েছে। বিশাল পুলিশ বাহিনী এসেছে প্রশাসনের পক্ষ থেকে।
না বলে সরিয়েও নিয়ে চলে যাচ্ছে এখান থেকে।
দোকান থেকে একটা একটা করে জিনিস সব সরিয়ে নিচ্ছে, কেননা এরপরে দোকান ভেঙে দিলে কিছু খুঁজে পাবে না, তার জন্য দোকানগুলো সবই দোকানগুলো ভেঙে দেওয়া হচ্ছে। বেআইনিভাবে যেসব দোকানগুলো ছিল আদি গঙ্গার ধারে, সেই দোকানগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এটা একটা টায়ারের দোকান ছিল, সেই দোকানও ভেঙে দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। এইটা একটা চায়ের দোকান ছিল, ঘুগনির দোকান ছিল, সেই সব দোকান ভেঙে জিনিসপত্র সরিয়ে নিচ্ছে যারা দোকানদার, যাতে জিনিসগুলো ক্ষতি না হয়। বহু মানুষ এখানে জড়ো হয়েছে এই কর্মসূচিতে দেখার জন্য, বহু মানুষ এখানে জড়ো হয়েছে। ও ভাবি, কি বলবে, দোকান ভেঙে দিচ্ছে, কি বলবে?
আমি কি বলবো বাবা,
হ্যাঁ, কতদিন দোকান ছিল এই দোকান? কতদিনের ছিল?
আমি এইসব কিছু জানি না বাবা।
ও,
আমরা প্রতিবেশী, একটু সাহায্য করছি যে এনাদের একটু হাতাহাতি করে দিচ্ছি,
যে মূলতই
যাতে মাল
এই আর কি,
এইগুলো বেঁচে যায়।
যদি কি বলবে, দোকান করে দিচ্ছে কি বলবে?
একটু উপকার যদি হয়।
কি বলবো, গরিব মানুষগুলো উঠে যাচ্ছে এইটুকুনি, আর কি বলবো।
এরা কতদিন করে খাচ্ছিল এরা?
এতদিন করে খাচ্ছিল প্রায় 10-12 বছর।
আচ্ছা, এরা দোকান যখন করেছিল কোথাও কাউকে কোনো টাকা পয়সা বলে নিজেরাই দখল করে নিয়েছিল?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালপাড়ে জায়গা ছিল, এসে বসেছে।
ও কতগুলো দোকান ছিল?
এখানে মনে হয় 11টা মনে হয়েছিল, মনে হচ্ছে 11টা, 9টা 11টা হবে, 11টা হবে মনে হয়।
11টা দোকান ছিল। কিসের কিসের দোকান ছিল এসব জায়গা?
এই কারোর চপ ছিল, কারোর হচ্ছে চপের দোকান ছিল, একজনের টায়ারের দোকান ছিল হাওয়া ফাওয়া দেওয়ার জন্য, চানার দোকান ছিল, ঘুগনি পরোটা ছিল, বেশিরভাগ পরোটা ঘুগনি চা, আর একটা হচ্ছে টায়ার ফায়ার সারানোর জন্য একটা দোকান ছিল।
প্রশাসন তো আগে থেকেই নোটিশ লাগিয়ে দিয়েছিল কি?
হ্যাঁ, নোটিশ দিয়েছিল, নোটিশ দিয়েছিল।
নোটিশ?
আমার তো বাড়ির সামনে, আমি দেখেছি 2-3 দিন এসে।
হ্যাঁ, কি মাইকিং করেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, টোটোয় করে অর্গানাইজ করেছে।
মাইকিং করেছিল? ও, আগে কি করেছিল?
হ্যাঁ, 3 দিন পরস্পর করেছে, বলেছে রবিবার মধ্যে উঠে যেতে বলেছে, সোমবার দিন আমাদের ভাঙাভাঙি হবে বলে।
কতটা এ লাগছে, কি করবে এরপর?
এরপর এরা কি করবে আমি কি করে বলবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জুব্বার।
তো একজন সঙ্গে কথা বলে জানালো যে বেশ কয়েকদিন ধরেই মাইকিং করেছে প্রশাসনের পক্ষ থেকে। তারপর আজকে মানে রবিবার পর্যন্ত তাদের ডেডলাইন দিয়ে দিয়েছিল। তারপরে আজকে সেখান থেকে ভাঙাভাঙি কাজ করছে জেসিবি দিয়ে। অনেক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, অনেক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশ এসছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বারুইপুর থানা থেকে বহু পুলিশরাও এগিয়ে যেতে অংশগ্রহণ করেছে। এটা ঠিক পদ্মপুকুরের একদম ট্রাফিকের যে অফিস বুথ আছে, সেই বুথের সামনে ট্রাফিক বুথ, এই যে বারুইপুর কাছারি বাজার সব ট্রাফিক বুথের সামনে এই দোকানগুলো ভাঙাভাঙি কাজ চলছে। ইরিগেশনের দপ্তর থেকে জানানো হয়েছে যে আদিগঙ্গা ফেন্সিং করা হবে, সেই জন্যে এই দোকানগুলো বেআইনিভাবে দখল, জমি যে দখল করে গেছিলো সেইগুলো তুলে দেওয়া হচ্ছে। জিনিসপত্র নিয়ে দোকানের মালিকরা সব বাড়ির দিকেই যাচ্ছে, যাতে দোকানগুলো যাই যাক কিন্তু জিনিসপত্রগুলো অক্ষত থাকে, সেই জন্যেই। প্রায় 11টা দোকান এখানে ছিল, বেশিরভাগ ঝালমুড়ি দোকান ছিল।
ওই বললো যে আপনারা দোকান খালের মধ্যে তুলে নেবেন।
কত বছর ধরে চালাচ্ছেন?
এখানে বাইপাসে 20 বছর আর এক্সট্রা চারিদিকে ঘুরে 20 বছর চালাচ্ছে, 40 বছর কারবার করে।
এখানে 20 বছরের উপরে দোকান হয়ে গেছে, তাই ভেঙে নিতে হচ্ছে।
হ্যাঁ,
এরপরে কি হবে?
এরপরে ওই কী করি দেখি, চিন্তা ভাবনা বলতে হবে।
কি নাম আপনার?
তপন পরমাণিক।
আপনাদের কিসের দোকান?
আমার দোকান নেই, আমি ফেরিওয়ালা।
ও,
দেখা যাচ্ছে এই এখানে চায়ের দোকান ছিল, কিছু জেসিবি দিয়ে ওই যে সামনে
কিছুক্ষণ সময় দেওয়া হয়েছে তাদের নিজেদের দোকান সরিয়ে নেওয়ার জন্য, তারপরে আবার জেসিবি দিয়ে দোকান ভাঙা হবে।
এই যে দোকানগুলো ভাঙা হয়েছিল,
আপনার দোকান কত বছর ধরে দোকান আছে?
10 বছর।
কিসের দোকান ছিল?
চার দোকান।
চা দোকান। এর উপরেই কি সংসার চলতো?
হ্যাঁ, সঙ্গে আছে, মেয়ে আছে, বউ আছে।
মেয়ে কি পড়াশোনা করছে?
মেয়ে পড়াশোনা করছে।
কোন ক্লাসে পড়ে?
ওখানে।
এটার উপরেই কি পুরো সংসার?
হ্যাঁ, এই এতে করে সংসার।
কতজনের সংসার আপনাদের?
আমার চারজন, মা, আমি, বউ, মেয়ে।
কত? 10 বছর ধরে এখানে করে খাচ্ছেন, তারপরে কেন তুলতে হচ্ছে কেন?
হ্যাঁ, আমার গিয়েছিলাম ওই আমাদের গৌতমবাবুর কাছে, ওই বললো সরকার থেকে করতে নাকি সেন্টার থেকে নাকি বলেছে তুলে দেওয়ার জন্য।
কি করবেন এবারে, কি হবে?
কী করবো দেখি কী করি, আর চিন্তা ভাবনা তো করিনি।
আপনাদের ইলেকট্রিক মিটার আছে?
ইলেকট্রিক মিটার আছে।
ইলেকট্রিক মিটার কি এই দোকানের উপরেই দিয়েছিল?
হ্যাঁ,
সরকার থেকে দিয়েছিল তো,
সরকার থেকে দিয়েছে, পঞ্চায়েত থেকে।
পঞ্চায়েত থেকে দিয়েছিল? কোন পঞ্চায়েত থেকে?
ট্রেড লাইসেন্স দিয়েছিল।
আমাদের ইয়ে কল্যাণপুর পঞ্চায়েত।
কল্যাণপুর পঞ্চায়েত থেকে। ট্রেড লাইসেন্স আছে? দোকান করার সময় কি কোনো টাকা পয়সা কিছু দিতে হয়েছিল কাউকে?
এই আমাদের বাড়ি এই তো, এই বাড়ি আর এই
কি নাম আপনার?
জয়দেব সর্দার।
দেখা যাচ্ছে যে বেশ কিছু মানুষ এই
এই জেসিবি দিয়েই কিন্তু একেবারে যে বাইপাস বারুইপুর
জেসিবি নিয়ে এসছে, আবার দোকান ভাঙা হবে। এই সেই জেসিবি যেটা দিয়ে ভাঙা হচ্ছিল এতক্ষণ দোকান। বারুইপুর পটলপুরের কাছে আদিগঙ্গার পাড়ে যেসব দোকান জমি দখল করে দোকান করেছিল, সেই জমিগুলি দোকানগুলি ভাঙা হচ্ছে আদিগঙ্গার পাশে ফেন্সিং করার জন্য। প্রশাসনের পক্ষ থেকে এই দোকানগুলো ভাঙা হচ্ছে। এখানে প্রায় অনেকগুলি দোকান ছিল, বিভিন্ন দোকান ছিল, সেই দোকানের আজকে ভাঙা হচ্ছে। আগে 3 দিন আগে তাদের নোটিশ করা হয়েছিল, মাইকিং করা হয়েছিল, সেইখান থেকে
বারুইপুর আপডেটে আপনারা দেখছেন জেসিবি নিয়ে চলে এসছে এবং একেবারে সেই জেসিবি দিয়ে পরিষ্কার, সেই পরিষ্কারের কাজ কিন্তু চলছে।
সেই জেসিবি নিয়ে চলে এসছে, একেবারে জেসিবি দিয়ে পরিষ্কার করে ভাঙা হচ্ছে, ভাঙা হচ্ছে,
তোমার রেকর্ড হচ্ছে? এমনি লাইভ করছে না রেকর্ড? ফোনে রেকর্ড করো, আমার ফোনে রেকর্ড, ফোনে রেকর্ড করো।
ভাঙা হচ্ছে জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে। যাতে
তোমার লাইভে আছে, একটু রেকর্ড করো না, জেসিবিটা রেকর্ড মারো না।
দিয়েছি তো।
আর তুমি না না ওরা লাইভ চলছে।
সরে যাও, সরে যাও, তোমরা সব সরে যাও না, এই তোমরা সরে যাও, সরে যাও, সরে যাও ওখান থেকে, ফট করে ঠিকই লেগে যাবে, সরে যাও, পরে তোমরা করবে।
আর এমনিতে তো মরে গেছি আমরা।
হ্যাঁ বাবা, ওইখান থেকে পিছন মানে কি হবে।
তুমি এগো না, এগো না, অত এগো না, পেছন থেকে নাও। গঙ্গার পাড় পরিষ্কার। বারুইপুর যে পদ্মপুকুর আমতলা রোড থেকে কামালগাজি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা যে গঙ্গার পাড়, সেই গঙ্গার পাড়ই কিন্তু একেবারে জেসিবি দিয়ে ভেঙে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
বারুইপুর পদ্মপুরের কাছে যে যে গঙ্গার পাড় ছিল তার পাশে হকাররা যে দোকান করেছিল সেই দোকানগুলো মুক্ত করা হচ্ছে। ওইখানে যে টায়ারের দোকান ছিল টায়ারগুলো সরিয়ে পাশে রাখা হয়েছে যাতে জিনিসপত্র ক্ষতি না হয়।
এগুলো কি করছো ওখানে?
এটা বার করছি, জায়গাটা বের করছি।
না বার করে।